দেশের বাইরে থাকে বা কর্মব্যস্ততার জন্য আসতে পারবে না ফিজিক্যালি, তাদের জন্য আমাদের অনলাইন কোর্স আছে। কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায় বা কেউ অ্যাডমিশন নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এখানে ইন্টারভিউ দিতে হবে না। আমাদের আমরা ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, যা বাংলাদেশে সর্বপ্রথম। আপনি জানেন, যে পারে, যে একটু অ্যাডভান্স আছে, তাকে শেখানোর জন্য অনেক প্রতিষ্ঠান আছে। যে পারে না বা নিজে অনেক উইক বা অনেক দুর্বল, তাকে শেখানোর মতো কেউ নেই।
আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট হতে যাচ্ছে। এটার একটা রিজন হচ্ছে, আমি কিন্তু আজকে এমন একটা প্রতিষ্ঠানে চলে আসছি, আপনাদের অনেকেরই সুপরিচিত বা অনেকেই বিষয় জানেন না। তো এই বিষয়ে আজকে কমন কিছু কোশ্চেন থাকবে। তো সেটার আগে আমি বলে রাখি, আমি কিন্তু আজকে চলে আসছি ইংলিশ থেরাপিতে। আর ইংলিশ থেরাপিতে আপনারা কেন আসবেন, কি জন্য আসবেন বা এখান থেকে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন, এই সম্পর্কে আমরা একটু আজকে জানবো মনির স্যারের কাছ থেকে। সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। আমরা তো জানি যে ইতিমধ্যে আমাদের দেশে বা মিরপুর এরিয়াতে ইংলিশ I mean learning যে সেন্টারগুলোর মধ্যে অ্যাভেলেবেল বা অনেক লার্নিং সেন্টার আছে।
Yes.
তো সেখানে আসলে ইংলিশ থেরাপি অন্যতম একটা নাম। আমরা জানি এটা সম্পর্কে অনেক পজিটিভ রিভিউ বা এখান থেকে যে স্টুডেন্টরা গেছে অনেকেই গুড আইডিয়াস শেয়ার করছে। তো যারা আছে বা ইংলিশ থেরাপি সম্পর্কে জানে না, তাদের জানানোর জন্য আমরা আজকে বেসিক কিছু বিষয় একটু জানতে চাই।
জি।
সেটা হচ্ছে যে যারা ইংলিশ শিখতে আগ্রহী বা ইংলিশ অনেক বেশি দুর্বল, সাপোজ আমি যদি আমার কথা বলি, আমিও ইংলিশ অতটা স্ট্রং না, আমিও অনেক বেশি উইক। তো সেই সম্পর্কে একটু কমন কিছু বিষয় জানার ছিল। বাট তার আগে আমরা একটু জানতে চাই, যারা ইংলিশ থেরাপিতে আসতে চায় তারা আসলে ইজিলি শর্টকাট ভাবে দেশের যে কোনো জায়গা থেকে কিভাবে আসতে পারে, এটা দিয়ে আমরা আজকে শুরু করি।
আচ্ছা, আহ, সেক্ষেত্রে কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি ভিজিট করতে চায় তাহলে আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে শেরে বাংলা মিরপুর স্টেডিয়ামের এক নম্বর গেটের অপোজিটে, house number thirty seven, road number zero six, block H, Mirpur দুই।
Well, thank you so much sir. Sir, আরেকটা বিষয় হচ্ছে, আচ্ছা বাংলাদেশে যে বিষয়টা আমি বলছিলাম এগেইন রিপিট করতেছি যে ইংলিশ লার্নিং এর জন্য অনেক সেন্টার বা কোচিং আছে। তো সেক্ষেত্রে স্টুডেন্টরা বা যারা কৌতূহলী বা আগ্রহী তারা কেন আসলে ইংলিশ থেরাপিতে আসবে?
আচ্ছা, আহ, আমি যদি এক্ষেত্রে বলতে চাই প্রথমেই আহ, অন্যান্য প্রতিষ্ঠানে হচ্ছে ইংলিশ থেরাপি কেন সেরা?
Right right
আহ, আমাদের কোর্সের একটি অন্যতম বৈশিষ্ট্য বা আমার ইংলিশ থেরাপির একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমরা ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, যা বাংলাদেশে সর্বপ্রথম। আপনি জানেন, যে পারে, যে একটু অ্যাডভান্স আছে, তাকে শেখানোর জন্য অনেক প্রতিষ্ঠান আছে। যে পারে না বা নিজে অনেক উইক বা অনেক দুর্বল, তাকে শেখানোর মতো কেউ নেই।
right
তাদেরকে নিয়ে আমরা মূলত কাজ করছি। এই জন্য আমাদের স্লোগান হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি।
right
এবং আমাদের কোর্সের মডিউলটা এমনভাবে সাজানো হয়েছে যেন একজন স্টুডেন্ট যদি খুবই দুর্বল থাকে সেখান থেকেও সে অ্যাডভান্স পর্যন্ত আসতে পারবে। এটা একটা অন্যতম বৈশিষ্ট্য।
right
এছাড়াও আমরা ইংলিশ শেখার জন্য সেরা পরিবেশ দিচ্ছি, যেখানে চব্বিশ ঘন্টা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করা হয়ে থাকে।
right
এছাড়াও আমরা সায়েন্টিফিক ওয়েতে ইংলিশ শেখাচ্ছি, যেখানে এইটি টোয়েন্টি রুলস ফলো করা হয়। অর্থাৎ বিশ পার্সেন্ট সে লেকচার শুনবে এবং আশি পার্সেন্ট সে চর্চা করবে। অর্থাৎ আমি যদি এভাবে বলি, সে শতভাগ চর্চাভিত্তিক মেথডে ইংলিশ শিখবে।
right.
Well answer sir. আরেকটা বিষয় হচ্ছে, এখানে যে স্টুডেন্ট গুলো আসবে বা যারা আসতে চায় তারা কি ইন্টারভিউ এর মাধ্যমে এখানে ইন করবে নাকি অন্য কোনো সিস্টেম আছে আপনাদের?
আচ্ছা, কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায় বা কেউ অ্যাডমিশন নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এখানে ইন্টারভিউ দিতে হবে না। আমাদের ভর্তির জন্য শুধু শর্ত আছে, সে শুধুমাত্র দেখে দেখে ইংলিশ পড়তে পারলেই হবে, অর্থাৎ সে রিডিং হ্যাবিট আছে এতটুকু হলেই সে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারবে যে কোনো বয়সে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমরা যারা উইক আছি তাদের জন্য তো অনেক বেশি ইজি। স্যার, আরেকটা বিষয় হচ্ছে এখানে কি কি কোর্স আছে এবং সেগুলোর মেয়াদ কতদিন?
আচ্ছা, আহ, মূলত আমরা তিনটা প্রোগ্রাম চালু করেছি। আমাদের বাংলাদেশে সর্বপ্রথম আমরা আবাসিক প্রোগ্রাম চালু করেছি ইংলিশ শেখার জন্য। এছাড়াও আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে। আমরা বিভিন্ন স- সময় যারা দেশ দেশের বাইরে থাকে বা কর্মব্যস্ততার জন্য আসতে পারবে না ফিজিক্যালি, তাদের জন্য আমাদের অনলাইন কোর্স আছে। সেক্ষেত্রে আমাদের প্রতিটি কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস করে। প্রতিদিন আহ, প্রতি সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, শুধু শুক্রবারটা উইকেন্ড থাকবে। আহ, আমাদের আহ, আবাসিক কোর্সটি হচ্ছে ইনডোর, আউটডোর এবং প্র্যাকটিস সেশন মিলে আট ঘন্টা ক্লাস হবে এবং অনাবাসিক কোর্সে ইনডোর, আউটডোর এবং প্র্যাকটিস সেশন মিলে আট ঘন্টা চার ঘন্টা ক্লাস হবে। এছাড়াও আমাদের অনলাইন কোর্সে প্রতিদিন দুই ঘন্টা করে সপ্তাহে ছয় দিন ক্লাস হবে।
আহ, অনেকগুলো স্টুডেন্ট থাকে বা অসংখ্য স্টুডেন্ট থাকতে পারে, তো সেক্ষেত্রে কোনো স্টুডেন্ট যদি স্যার পিছিয়ে পড়ে সেক্ষেত্রে কি স্পেশাল কোনো কেয়ার বা অন্য কোনো সিস্টেম আছে তার জন্য বা তাদের জন্য?
আচ্ছা, যেহেতু আমি প্রথমেই বলেছিলাম যে আমরা ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, যারা ইংলিশে অনেক দুর্বল, তো আমরা ধরেই নিয়েছি সবাই ইংলিশে দুর্বল।
রাইট,
তার মাঝেও যদি দু একজন পিছিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিস সেশন আছে, যেখানে আমাদের মেন্টর থাকে, আমাদের টিচাররা থাকে।
রাইট।
সে ওয়ান টু ওয়ান তার প্রবলেম সলভ করতে পারবে, সে চাইলে এক্সট্রা সময় সে প্র্যাকটিস করতে পারবে, সেশন করতে পারবে। এছাড়াও যদি কোনো একজন স্টুডেন্ট সম্পূর্ণভাবে আমাদের মেথড ফলো করার পরে, আমাদের রুলস রেগুলেশন মানার পরে তিন মাস পর যদি সে মনে করে যে সে তার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করেনি, সে পুনরায় কোর্সটি রিপিট করতে পারবে উইদাউট ফিতে। শুধু শর্ত, তাকে নিয়মিত ক্লাস করতে হবে এবং নিয়মিত হোমওয়ার্ক জমা দিতে হবে।
তো যারা কোর্সগুলো করবে, কোর্সে কি কি বিষয় থাকবে বা কি কি পড়ানো হবে এটা যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা আহ, মূলত আমরা বেসিক ফাউন্ডেশন কোর্স করাচ্ছি, যেখানে আমরা আটটা টপিক কভার করিয়ে থাকি: Listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar. অর্থাৎ জিরো থেকে শুরু করে অ্যাডভান্সের আগ পর্যন্ত আমরা ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকি। কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের কোর্সটি সফলভাবে সম্পূর্ণ করে, তাহলে সে ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে, সে বিদেশিদের সাথে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, আহ, তার ইংলিশ স্কিলটা ডেভেলপ করতে পারবে, এছাড়াও শুদ্ধভাবে ইংলিশে উচ্চারণে কথা বলতে পারবে।
স্যার, অনেক কিছু আমরা জানলাম। লাস্ট আরেকটা কোশ্চেন দিয়ে আজকে আমরা বিদায় নিব। সেটা হচ্ছে যে যারা কোর্সে ভালো করবে তাদের জন্য কোনো স্বীকৃতি বা অন্য কোনো ব্যবস্থা আছে কিনা যদি একটু বলতেন।
আচ্ছা, কোনো স্টুডেন্ট যদি সম্পূর্ণভাবে আমাদের কোর্সটি কমপ্লিট করে, আমরা কোর্স শেষে তাদেরকে সার্টিফিকেট প্রদান করে থাকি।
স্টুডেন্টদের ইমপ্রুভমেন্টের জন্য এক্সট্রা ভাবে কি কি অ্যাক্টিভিটিস করা হয় বা আদৌ কোনো অ্যাক্টিভিটিস করা হয় কিনা কাইন্ডলি বলবেন।
আমরা স্টুডেন্টের ইমপ্রুভমেন্টের জন্য ক্লাসের বাইরে গিয়ে বিভিন্ন সময় অ্যাক্টিভিটিস করে থাকি। আমরা ডিবেট কম্পিটিশন আয়োজন করে থাকি, এছাড়া আমাদের স্পিচ কম্পিটিশন আছে। আমরা ইংলিশে ইমপ্রুভমেন্ট করার জন্য বিভিন্ন সময় আউটিংয়ে নিয়ে যাই বিভিন্ন জায়গাতে যেখানে আমাদের প্রোগ্রাম হয়। এছাড়াও আমরা খেলাধুলার আয়োজন আছে যেখানে ইংলিশ প্র্যাকটিস করবে এবং তারা সেই অ্যাক্টিভিটিসের মধ্যে থাকবে। এর জন্য আমরা ইংলিশ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে থাকি। এছাড়াও আমরা মাঝে মাঝে তাদেরকে ইংলিশ সিনেমা দেখাতে সিনেপ্লেক্সে নিয়ে যেয়ে থাকি।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে ছেলেদের জন্য তো আবাসিক ব্যবস্থা আছে আমরা যতটুকু জানি, বাট মেয়েদের যে ব্যাপারটা, অনেকে আছে দূর দূরান্ত থেকে আসে বা আসতে চায়, তাদের জন্য কি কোনো সুব্যবস্থা আছে কিনা?
আচ্ছা, সেক্ষেত্রে মেয়েদের জন্য আমাদের আবাসিকে থাকার ব্যবস্থা আছে। যারা মনে করছে ঢাকার বাইরে থেকে আসবে, ঢাকাতে থাকার মতো সেফ জায়গা নাই বা রিলেটিভের বাসা নাই, তারা চাইলে আমাদের ফিমেল হোস্টেলে থেকে আমাদের আবাসিক অনাবাসিক কোর্সে তারা ক্লাস করতে পারবে। আমাদের যে ফিমেলদের জন্য যে অনাবাসিক প্রোগ্রাম আছে সেখানে ক্লাস করতে পারবে। আমাদের ফিমেল হোস্টেলটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ফিমেল হোস্টেল ইনচার্জ পর্যন্ত আমাদের ফিমেল স্টাফ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এছাড়া আমাদের ফিমেল টিচাররা আমাদের ফিমেল হোস্টেলে স্টুডেন্টদের সাথে থাকে, যারা চব্বিশ ঘন্টা তাদেরকে তদারকি করে, অর্থাৎ মনিটরিং এ রাখে যে তারা প্র্যাকটিস করছে কিনা, তারা নিয়মিত ক্লাসে আসতেছে কিনা। এছাড়াও যদি ক্লাস টাইমের বাইরেও আমাদের ফিমেল হোস্টেলে গ্রাউন্ড সাইডে আমাদের প্র্যাকটিস সেশন ক্লাস আছে, ক্লাসের বাইরেও তারা চাইলে সেখানে প্র্যাকটিস করতে পারবে।
লাস্ট আর একটা ব্যাপার হচ্ছে, এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আসলে কিভাবে ভর্তি হবে?
আচ্ছা, কেউ যদি মনে করে যে আমাদের এখানে ভর্তি হতে ইচ্ছুক, তাহলে সে চাইলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়াও আমাদের ওয়েবসাইটের থ্রুতে সে নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারে কথা বলে সে অ্যাডমিশন নিতে পারবে বাই ওয়ার ফোনে। এটা
তো মনির স্যার, অসংখ্য ধন্যবাদ, আপনার কাছ থেকে আমরা অনেক হেল্পফুল ইনফরমেশন জানতে পারলাম ইংলিশ থেরাপি সম্পর্কে। তো আসলে যারা এই মুহূর্তে অন স্ক্রিন আছে ভিডিও দেখছে, স্যার তাদের সম্পর্কে কি আপনার কিছু বলার আছে?
আচ্ছা, মূলত আমরা ইংলিশ থেরাপি ইংলিশ ভাষা শেখাই না, আমরা একজন স্টুডেন্টের লাইফকে ট্রান্সফর্ম করি। আমাদের এখান থেকে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার স্টুডেন্ট, পঁয়তাল্লিশ হাজার প্লাস স্টুডেন্ট আমাদের কোর্সটি কমপ্লিট করে তারা তাদের জীবনের ক্যারিয়ারকে উন্নত করেছে। স্টুডেন্টদের লাইফ ট্রান্সফর্ম করার জন্য বিভিন্ন সময় মাইন্ড ট্রেনিং এর আয়োজন করে থাকি, আমরা কোয়ান্টামে মেডিটেশন সেশনটা করিয়ে থাকি, যার মাধ্যমে একজন স্টুডেন্ট নিজের আত্মবিশ্বাস বিল্ড করে তারা নিজেকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।